আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। দেখতে পাচ্ছেন যে মা ছেলে হচ্ছে স্কুলের জন্য রেডি, স্কুলে যাব সেজন্য রেডি হচ্ছি। শ্রেষ্ঠকে এক বাটি ওটস দিয়েছি, আর ও দেখতে পাচ্ছেন খাচ্ছে আর পড়াশোনা করছে। আর এখন আমরা হচ্ছে রাস্তায় বের হয়েছি রিক্সার জন্য। আজকের ওয়েদারটা একটু অন্যরকম, এই দেখা যাচ্ছে মেঘ করছে, আবার কতক্ষণ পরে হচ্ছে রোদ উজ্জ্বল হয়ে যাচ্ছে। যাই হোক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা রিক্সা পেয়েছি আমরা, আর আমরা এটার মধ্যে শ্রেষ্ঠ উঠে বসে পড়েছে, আমি উঠছি। আর এই তো আমরা রওনা হয়েছি স্কুলের দিকে। শ্রেষ্ঠ পরীক্ষাগুলো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। ও তো বলছে খাতা দেখলে সে বোঝা যাবে বাচ্চাদের পরীক্ষা। তারপরেও হচ্ছে আমি ওকে সেরকম চাপ দেই না, কারণ এখনও ছোট বয়স, ও হচ্ছে শিখবে, জানবে, বুঝবে, চাপের কিছু নাই এখনো। মেন পড়াগুলোই হচ্ছে একটু বড় হওয়ার পরে, কেবল ক্লাস 3-তে পড়ে। দেখতে পাচ্ছেন হচ্ছে শ্রেষ্ঠকে স্কুলে দিয়ে আমি হচ্ছে আবার হ্যালো বাইক উঠে পড়েছি। আমি এর মধ্যে হচ্ছে আমি একটু বাজারে গিয়েছিলাম, যে সবজি বাজার, মাছ বাজার, দুটো বাজারই ঘুরে এসেছি। আর শ্রেষ্ঠ আমাকে বলেছে যে যেন আজকে আমি একটু শিং মাছ নিয়ে যাই। ও শিং মাছ খুব পছন্দ করছে দেখলাম কয়েকদিন ধরে, সেজন্য আমি হচ্ছে মাছ নিয়ে এসেছি, সাথে কিছু সবজি কিনে নিয়ে এসেছি। আমি বাহির থেকে বাসায় এসে দেখি খালা চলে এসেছে। খালা খালার মতো কাজ করছিল, আমি হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর বললাম যে খালাকে বললাম যে মাছগুলো একটু কেটে ধুয়ে দেওয়ার জন্য। মাছ অবশ্য আমি আজকে কাটিয়ে আনতে পারিনি, খুব তাড়াহুড়ায় ছিলাম, দেরি হয়ে গিয়েছিল। এই দেখতে পাচ্ছেন টমেটো নিয়েছি, তারপরে হচ্ছে একটু আজকে একটু কচুরমুখী নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন খালা শিং মাছ কাটাকাটি করছে, আর লাল শাক ভিজিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছেন যে খালা কিভাবে শিং মাছগুলো পরিষ্কার করছে। যাই হোক, আমি একটু তাড়াহুড়াই করছি, কারণ কেননা আজকে শ্রেষ্ঠর বাবা হচ্ছে বাসায় থাকবে না, ও একটু বাহিরে যাবে, সেজন্য কিন্তু শ্রেষ্ঠকে স্কুল থেকে নিয়ে আমাকে আবার আসতে হবে। সেজন্য হচ্ছে খালাকেও বলছিলাম যে একটু তাড়াতাড়ি করে দেওয়ার জন্য কাজগুলো।
খালা বাহিরে কাজ করছে আর আমি এই ফাঁকে ঘরে চলে আসলাম। ঘরে এসে যে আম এবং কলা নিয়ে এসেছি সেগুলো একটু গুছিয়ে রাখছি। আর কলা ভালো রাখার ছোট্ট একটা টিপস আমি বলে দিচ্ছি। আমাকে অবশ্য দোকানদার এই টিপসটা বলেছে যে কলা যদি ঝুলে রাখা যায় তাহলে কলা বলে অনেকদিন ভালো থাকে। আর আমিও হচ্ছে সেই কলাকে একটা রশিদে বেঁধে ঝুলে রেখেছি, সত্যি অনেকদিন ভালো থাকে। এই দেখতে পাচ্ছেন আমগুলো জায়গাটা জায়গার মতো রেখে দিচ্ছি। এখন মনে হচ্ছে যে আমি একটু রোবটের মতো কাজ করছি, কারণ আমার হাতে আছে মাত্র 2 ঘন্টা সময়। 2 ঘন্টার মধ্যে আমাকে সব কাজ গুছিয়ে তারপরে স্কুলে যেতে হবে আবার শ্রেষ্ঠকে নিয়ে আসার জন্য। এই তো চোখের সামনে যা পাচ্ছি টুকিটাকি কাজ সবগুলোই করে নিচ্ছি। আর এসেই দেখি যে খালা চলে এসেছে। খালা চলে এসে বিছানার চাদরটা তুলে নিয়েছে, ধোয়া চাদর, তারপরও একটু এলোমেলো ছিল হয়তো, তুলে নিয়ে ধুয়ে দিয়েছে। তারপর আর কি এই তো চাদর কোনটা বিছাবো দেখছি। আমি সবসময় তো আমার সাদা বেশি ভালো লাগে, আমি বেডশিট সবসময় চেষ্টা করি সাদা রাখার জন্য। এতে করে সাদার মধ্যে হচ্ছে কোনো পোকা টোকা পড়লে না তাড়াতাড়ি বোঝা যায়, দেখা যায়। যাই হোক, এই দেখতে পাচ্ছেন আমি ক্যামেরাটা বন্ধ করে চাদরটা হচ্ছে গুছিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি চাদরটা গুছিয়ে এখন একটু ঝাঁটাতে ঝেড়ে নিচ্ছি, তাহলে টান টান হবে আর দেখতেও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে হচ্ছে ঝাঁটাটা দিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কাজ করতে করতে বরাবরের মতোই আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করছি আমার আপু এবং ভাইয়াদের কাছে, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এ তো দেখতে পেয়েছেন যে আমার বিছানার চাদর কিন্তু গোছানো শেষ, আর সাথে হচ্ছে পাশে থাকা জায়নামাজের চৌকিটা হচ্ছে একটু গুছিয়ে নিলাম, পাপোশগুলো ঠিকঠাক করলাম, করে হচ্ছে এখন আমি হচ্ছে রান্নার কাছে যাব আর কি, রান্নাঘরে যাব। দেখতে পাচ্ছেন ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন চলে এসেছি ডাইনিং টেবিলে। আর এখানে টুকিটাকি শ্রেষ্ঠর জন্য কিছু টিফিন, তারপরে হচ্ছে কিছু জিনিস নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এনার্জি বাল্ব নিয়ে এসেছি। একটা বাল্ব হচ্ছে আমার নষ্ট হয়ে গিয়েছে, সেটাই নিয়ে এসেছি। তারপরে হচ্ছে এই যে বিস্কুট, বাখরখালি বিস্কুট এটাকে বলে, নিয়ে এসেছি, কিন্তু খেতে কিন্তু মোটেও ভীষণ ভালো লাগেনি আমার, খুব শক্ত শক্ত লেগেছে। তারপর আমি কিন্তু পানি দিয়ে সবসময় ভিজিয়ে তারপরে খেয়ে থাকি বিস্কিট, তারপরে হচ্ছে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। যাই হোক, বিস্কিটটি হচ্ছে দুটা কন্টেনারে রেখে দিলাম।
কখনোই আর আনবো না আমি, কারণ শ্রেষ্ঠ তো খায় না, আমাকেই খেতে হয়। তারপর যদি আমার ভালো না লাগে তাহলে তো আর খাওয়া যাবে না। আমি এখন ডিব্বাগুলোর মুখ আটকে দিচ্ছি। আর এখন একদম সরাসরি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে শাকগুলো ধুয়ে দিয়েছে খালা। আমি হচ্ছে কাঁচামরিচ আর লবণ দিয়ে সেদ্ধ করতে দিচ্ছি। লাল শাকটা আমার যেমন পছন্দ, শ্রেষ্ঠ খুব পছন্দ করে, আর শ্রেষ্ঠ বাবা পছন্দ করে। দেখতে পাচ্ছেন শাক সেদ্ধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো এর মধ্যে আমি অফ ক্যামেরায় শিং মাছ রান্না করে ফেলেছি আলু দিয়ে, কারণ আমার হাতে একদমই সময় ছিল না। যদি ভিডিও করতে যেতাম তাহলে অনেকটা টাইম লেগে যেত। দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আজকে একটু নতুন একটা আইটেম রান্না করছি, সেটা হচ্ছে শিং মাছের ভেতরে ডিম পেয়েছি, সেই ডিমটা একটু ভুনা করেছি আর সাথে ভাজি করেছি। আর এই যে কচুরমুখী নিয়ে এসেছিলাম, সে কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, লাল শাক করেছি। এই তো আজকে আমাদের দুপুরের মেনু। যাই হোক, আমি হচ্ছে এখন রান্না বান্না শেষ করে সব বেড়ে রেখে তারপর হচ্ছে আমি এখন শ্রেষ্ঠকে আনতে যাব। আর এই তো দেখতে পাচ্ছেন শিং মাছ, শিং মাছ কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর এই তো আমি এখন বের হয়েছি স্কুলের উদ্দেশ্যে। আবার দুবার হচ্ছে বের হলে না টায়ার্ড লাগে কিরকম যেন, একটু ভালো লাগে না, তারপরেও বের হচ্ছি। আর আজকে একটু অন্য রাস্তা দিয়ে হচ্ছে আমি শ্রেষ্ঠ স্কুলে যাচ্ছি। প্রতিদিন যে রাস্তা দিয়ে যায় আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তায় হচ্ছে অনেক জ্যাম। আর এখানে দেখতে পাচ্ছেন মানে কালো ধোঁয়ার মতো, আমি তো ভাবছিলাম যে কোথাও হয়তো আগুন লেগেছে, তারপরও আমি সন্ধান পাইনি যে ধোঁয়াটা কিসের জন্য। মনে হচ্ছে যে মশা তাড়ানোর জন্য ওষুধ দিয়েছে। আকাশটা খুব ভারী ছিল। আর আমার এই জায়গাটা আসলে খুবই ভালো লাগে, মানে মুজিব চত্বর, সবকিছু মিলে অনেক সুন্দর লাগে। অনেক ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন, সবুজের সাথে ফুলগুলো খুবই দারুণ মানায় আর ভালো লাগে আমার কাছে। এই তো যাই হোক, চেষ্টা করে নেওয়ার জন্য স্কুলে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে আমার ছেলে দৌড়ে দৌড়ে চলে আসছে। গত পরীক্ষায় ওর হচ্ছে যে ব্যাগটা ছিল, ওই ব্যাগটা হচ্ছে ফেটে গিয়েছে, আর সেজন্য হচ্ছে ও বলেছিল যে আজকে যেন আমি একটা ব্যাগ কিনে দিই ওকে। সেজন্য ভাবলাম যে যেহেতু আজকে বের হয়েছে ওকে নিয়ে, তাহলে ওর একটা ব্যাগ কিনে দিই। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতি পরীক্ষায় হচ্ছে ওকে হচ্ছে এগুলো আমাকে কিনে দিতে হয়। যে আমি ও হচ্ছে ওর বায়নাটা খুব বেশি একটা না, একটা চিকেন বল নেয় আর হচ্ছে একটা সসেস নেয়, অন্য কিছু খুব বেশি একটা কিছু নেয় না আমার লক্ষ্মী সোনাটা। এই তো আমি হচ্ছে ওকে দুটো চিকেন বল আর একটা সসেস কিনে দিচ্ছি।
স্কুল থেকে যেই হচ্ছে একটু নাস্তা করে আর কি, তখন অন্যান্য ভাজা পোড়া জাতীয় দেওয়ার থেকে একটু চিকেন বল আর হচ্ছে একটু সসেস খারাপ না, ভালোই। আর এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছি ওর ব্যাগের দোকানে। ওর এরকম রেড একটা ব্যাগ ছিল, সে ব্যাগের ফেটে গিয়েছে। ও চেষ্টা করছিল যে অন্য একটা কালার দেখার জন্য, কিন্তু হচ্ছে এখানে পিঙ্ক আর রেড ছিল, সেজন্য ও রেডটাই নিয়েছে, পিঙ্কটা নেয়নি। আর ও বলে যে পিঙ্ক হচ্ছে মেয়েদের কালার, পিঙ্ক সহজে নিতে চায় না। দেখতে পাচ্ছেন দেখছে, ও খুবই মানে অবজার্ভ করে দেখছে, খুলে খুলে দেখছিল। যাই হোক, আমি হচ্ছে ওকে এখন ব্যাগটা নিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমিও একটু টুকিটাকি কেনাকাটার জন্য স্বপ্নে ঢুকবো। ওকে বলছিলাম যে তাহলে চলো যাই একটু স্বপ্নে ঘুরে আসি। এই তো দেখতে পাচ্ছেন ও আগে আগে যাচ্ছে, আমি তার পেছনে পেছনে যাচ্ছি। মা ছেলে আজকে একটু ঘোরাঘুরি করছিলাম। আর শ্রেষ্ঠ এখন অনেকটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে, কোনো কিছু কিনলে হচ্ছে আমার ক্যারি করতে হয় না, ওই হচ্ছে আমাকে ক্যারি করে দেয়। আর এই দেখতে পাচ্ছেন স্বপ্নে হচ্ছে ঢুকেছি, ঢুকে বিভিন্ন মানে দেখছিলাম, ঘুরছিলাম, দেখছিলাম। আমাদের মেয়েদের যেটা কাজ, আমরা কিন্তু একে দেখতে বেশি পছন্দ করি, তারপরে কিনতে পছন্দ করি। সত্যি কথা বলে দিলাম আর কি। দেখতে পাচ্ছেন আমরা স্বপ্নে ঘোরাঘুরি করছি মা ছেলে। আর এখান থেকে হচ্ছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।